পিচি ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
গুড। আমার জিগাইবা না আমি কেমন আছি?
তুমি কেন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
তুমি দেমে চিকনটা?
তো গেমে কি করছি? গেম খেলার জন্য ঢুকছি।
তুমি তো ভালো মেয়ে না।
কেন, আমি কি করলাম?
একটা জুম্মা বানাত।
কে
একটা জুম্মা বানাত।
কি বললে আরেকবার বলো।
একটা জুম্মা বানাত।
আজকে জুম্মা মুবারক।
হ্যাঁ।
তুমি নামাজে যাও নাই?
না, যাব।
যাবা?
হ্যাঁ।
ভদ্র ছেলে তো দেখতেছি তুমি। তাহলে কি আমারও চাইতে হবে?
হ্যাঁ, তুমি না জানলে তোমার নিয়ে কিন্তু বউ বানাবো না।
আমি না গেলে আমার বউ বানাইবা না?
না।
আচ্ছা আচ্ছা, আমি এখনই যাচ্ছি, বুঝছো? তুমি অন্য কারো কিন্তু একদম বউ বানাইও না। আচ্ছা
আচ্ছা
আচ্ছা, তোমাকে অনেক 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 হলো কি জানি বললে,
ধন্যবাদ।
ওইটা না, তোমাকে জুম্মা মুবারক।
হ্যাঁ,
এখন তুমি আমার বলো।
তোমার না জুম্মা বানাত।
আচ্ছা ঠিক আছে, সবাইকে বলো গাইস,
গাইস
তোমাদের সবাইকে
তোমাদের সবাইকে
শুক্রবারের
সুন্দরবনের
শূন্যবার না শুক্রবার,
শুক্রবার
শুক্রবার
সুন্দরবন
জুম্মা মুবারক, জুম্মা মুবারক।
চুম্মা বানানোর, চুম্মা বানানোর।
ওকে, ধন্যবাদ বলো,
ধন্যবাদ।
ধন্যবাদ।